এতদিনে সবাই জেনেই গেছেন আপার প্রাইমারি হতে চলেছে দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে, আর তার প্রস্তুতি কিন্তু আমরা এখন থেকেই শুরু করে দিয়েছি। যারা চাইছেন আপার প্রাইমারি প্রিপারেশন করতে এবং একটি ডিটেল কংক্রিট একটি নোট স্টাডি মেটেরিয়াল পেতে, যেখান থেকে আপনার পড়াশোনা শুরু করা এবং আপনার এই টোটাল প্রিপারেশনের জার্নিটা খুব স্মুথ হবে, তাদের জন্য কিন্তু আমরা রেডি করে দিয়েছি আপার প্রাইমারি যে সমস্ত সিলেবাসের ওপরে কমপ্লিট স্টাডি মেটেরিয়াল। এক একটা স্টাডি মেটেরিয়াল প্রায় দেড়শো পাতারও উপরে, কোনো কোনো তো তিনশো পাতাও পৌঁছে যাচ্ছে স্টাডি মেটেরিয়াল। তবে আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি সম্পূর্ণ ডিটেলস, সম্পূর্ণ টপিক ওয়াইজ আলোচনা করার চেষ্টা করেছি। আর এই স্টাডি মেটেরিয়াল যদি আপনি পেতে চান তাহলে অবশ্যই আমাদের ক্যাপশনে এবং যে ভিডিওর কমেন্টে যে ফোন নাম্বার থাকবে সেই ফোন নাম্বারে যোগাযোগ করুন। এবং এটাও জানিয়ে রাখি, যারা যাদের প্রস্তুতিকে আরও শক্তিশালী করতে চাইছেন তাদের কিন্তু এই স্টাডিমেট সঙ্গে স্টাডিমেটের সঙ্গে সঙ্গে আমাদের ব্র্যান্ড নিউ ব্যাচও আসছে তাদের জন্য। তাই যারা চাইছেন এনরোল করতে, যারা চাইছেন তাদের পড়াশোনাকে একেবারে শক্তিশালী করতে যাতে করে আপার প্রাইমারি টেটে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আসে, তাদের জন্য আমি বলবো অবশ্যই আপনার চয়েস হতে পারে Bharatiya Vidyacharcha - ডক্টর নিমাই রক্ষিত স্যারের প্রতিষ্ঠান। এই নাম্বারে ফোন করুন এবং ফোন করার আগে অবশ্যই একবার স্যারের ছবি দেখে নেবেন, কারণ স্যারের স্যারের ছবি দেওয়া যে পোস্টার, সেই পোস্টারের নিচে যে ফোন নাম্বার থাকে সেটাই সঠিক ফোন নাম্বার।